আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা সবাই জানেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের পক্ষ থেকে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে সারা দেশব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি চলমান। সেই ধারাবাহিকতায় আমাদের শেরপুর জেলা শ্রীবরদী উপজেলায় গোসাইপুর ইউনিয়নের ছাত্র শিবিরের পক্ষ থেকে বৃক্ষরোপণের জন্য আমরা আসছি ভাড়ারা সমীর উদ্দিন উচ্চ বিদ্যালয়ে।
দূষণের হাত থেকে পরিবেশ বাঁচাতে বাঁচাতে বিশ্ব প্রকৃতি।
আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচিতে আমাদের সাথে আছেন শেরপুর জেলা শ্রীবরদী থানার বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি মুজাহিদ ভাই, ছাত্র শিবিরের সকল দায়িত্বশীল ভাইয়েরা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির শ্রীবরদী উত্তর শাখার পক্ষ থেকে শ্রীবরদী উপজেলার তরুণ ছাত্র সমাজকে জানাচ্ছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ সম্ভাষণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ছাত্র সমাজ, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কেন্দ্র ঘোষিত এক মাসব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচির ধারাবাহিকতায় আজ গোসাইপুর ইউনিয়নের ভারেরা সমীরুদ্দিন পাবলিক স্কুল অ্যান্ড কলেজে গোসাইপুর ইউনিয়ন ছাত্র শিবির কর্তৃক বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা বৃক্ষ নিয়ে এখানে হাজির রয়েছি। এখানে রয়েছে ফলজ, বনজ, ঔষধি, যেটা ছাত্র শিবিরের কেন্দ্র থেকে ঘোষিত একটি কর্মসূচি। আমাদের বৃক্ষরোপণ কর্মসূচির একটি স্লোগান রয়েছে, একটি হলেও বৃক্ষরোপণ করব জনে জনে, সবুজ দেশের সুস্থ বাতাস লাগুক সবার প্রাণে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত প্রধান শিক্ষকের সাথে কথা বলছেন আমাদের মুজাহিদ ভাই এবং গাছকে কিভাবে সুরক্ষিত রাখা যায় সেই বিষয়েই কথা চলছে। ম্যাডাম নিজেও বলতেছেন যে গাছ শুধু লাগালেই হবে না, গাছ লাগিয়ে আবার সেটাকে প্রোটেক্ট করতে হবে। তাই ম্যাডাম আমাদেরকে বলে যে আপনারা গাছ রেখে যান, গাছ কালকে আমরা সেগুলো ভালো করে গিট দিয়ে লাগিয়ে দেব।
দূষণের হাত থেকে পরিবেশ বাঁচাতে বাঁচাতে বিশ্ব প্রকৃতি।
আমরা ম্যাডামের কথা মতো সেখানে যেগুলো গাছ সেখানে লাগবে, ম্যাডাম যেগুলো গাছ চেয়েছে আমরা রেখে আসি এবং আশা করি কালকে ম্যাডাম এগুলো লাগিয়ে দিবে।
ও
কৃষ্ণচূড়া তিনটা না দুইটা থাকে, একটা অন্য জায়গায় লাগাই দিই।
দূষণের হাত থেকে পরিবেশ বাঁচাতে বাঁচাতে বিশ্ব প্রকৃতি। এসো একটি করে বৃক্ষরোপণ করি, গাছেরও প্রাণ আছে, তা থেকে প্রাণ বাঁচে, সুস্থ থাকে এই পৃথিবী।
স্যার, হ্যাঁ, ওগুলো নেওয়া হয়েছে। আচ্ছা, তাহলে
এসো সবুজে সবুজে দেশটা গড়ি, এসো সবুজে সবুজে দেশটা গড়ি। দূষণের হাত থেকে পরিবেশ বাঁচাতে বাঁচাতে বিশ্ব প্রকৃতি। এসো একটি করে বৃক্ষরোপণ করি।
গাছেরও প্রাণ আছে, তা থেকেই প্রাণ বাঁচে, সুস্থ থাকে এই পৃথিবী। এসো সবুজে সবুজে দেশটা গড়ি, এসো সবুজে সবুজে দেশটা গড়ি। সুবিশাল অরণ্যে পাখির কুহুতান, সতেজ নিঃশ্বাসে জুড়িয়ে যায় যে প্রাণ। সুবিশাল অরণ্যে পাখির কুহুতান, সতেজ নিঃশ্বাসে জুড়িয়ে যায় যে প্রাণ।
যদি না বাঁচে গাছ, বাঁচবে না এই সমাজ।
যদি না বাঁচে গাছ, বাঁচবে না এই সমাজ, হারিয়ে যাবে সবার জীবন তরি। এসো সবুজে সবুজে দেশটা গড়ি, এসো সবুজে সবুজে দেশটা গড়ি।
গাছে দেয় ফুল ফল, বাঁচার সম্বল, জীবনের।